উত্তরা মাইলস্টোন স্কুল প্রাঙ্গণ তখন কোলাহলে মুখরিত। ভবিষ্যতের স্বপ্নগুলো যেন ছোট ছোট পায়ে ছোটাছুটি করছে। বাবা মায়েরা অপেক্ষা করছেন তাদের সন্তানদের জন্য। কিন্তু কে জানত, এই দুপুরে এমনই এক মর্মান্তিক ঘটনা ঘটবে। চোখের পলকেই শেষ হয়ে গেল কয়েকটি তাজা প্রাণ। নিমেষেই শেষ হয়ে গেল বছর বছর ধরে আগলে রাখা স্বপ্ন। কে জানত, আকাশে উড়তে থাকা একটি প্রশিক্ষণ বিমান শুধু লোহার দণ্ড নয়, তাতে লুকিয়ে আছে এক অটুট প্রতিজ্ঞা, এক অবিশ্বাস্য আত্মত্যাগ। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যখন উড্ডয়ন করল, তখন পাইলটও হয়তো বুঝতে পারেনি কিছুক্ষণ পরই তার হাতে চলে যাবে কয়েকটি তাজা প্রাণ। তিনি হয়তো স্বপ্নেও ভাবেননি এটাই তার শেষ উড্ডয়ন। বাংলাদেশ বিমান বাহিনীর ছিয়াত্তরতম ব্যাচের এই পাইলটের এটি ছিল প্রথম একক মিশন। নিজের যোগ্যতা প্রমাণে আকাশ ছোঁয়া এক পরম আকাঙ্ক্ষার প্রতিফলন। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তিনি নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন। তাকে কন্ট্রোল রুম থেকে বারবার ইজেক্ট করার পরামর্শ দেয়া হলো। জীবন বাঁচানোর সুযোগ ছিল তার কাছে, কিন্তু তিনি নিজে হয়তো ভাবছিলেন নিচে থাকা তাজা প্রাণগুলির কথা, শত শত মায়ের স্বপ্নের কথা। যদি প্যারাশুটে ইজেক্ট করত, তাহলে বিমানটি সরাসরি আবাসিক এলাকা বা স্কুল ভবনে আছড়ে পড়বে। এতে মৃত্যুর সংখ্যাও হয়তো বেড়ে হবে কয়েক গুণ। যদি এমনটি হতো, তাহলে এই ধ্বংস তার কাছে কিছুই নয়। এ এক চরম বাস্তবতার প্রতিচ্ছবি। পাইলট চেয়েছিলেন প্লেনটিকে যেন আবাসিক কিংবা ঘনবসতি এলাকা হতে দূরে ফেলা যায়। শেষ পর্যায়ে যখন স্কুলের ওপর আছড়ে পড়ে, তখন তিনি হয়তো শেষবারের মতো কিছু করার চেষ্টা করেছিলেন। তার শেষ নিঃশ্বাস কেটেছে হয়তো পোড়া কাঠ আর লোহার গন্ধে। নিজেকে বাঁচানোর সুযোগ থাকা সত্ত্বেও তিনি নিজেকে উৎসর্গ করে দিলেন। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।